আসসালামু আলাইকুম দর্শক, আমরা গড়ুইমারী আইছি ঘুরতে। তো আইসা বললাম যে এখানে মিষ্টি যদি না খাই তাইলে গড়ুইমারী খেয়ে রাখলাম। তাই মিষ্টি খাইতেছে, জরুয়া আগে খাইতেছে, আমি পরে খাম ভাবছি। বাজার গড়ুইমারী বাজার ঐতিহ্যবাহী বাজার এটা, যেটা নাকি প্রত্যেক রবিবারে হয়। তো মোটামুটি আজ থেকে 15 বছর আগে আমরা অনেক আসতাম, তো মাঝখানে গ্যাপ গেছে। এখন সময় আছে যদি প্রত্যেক রবিবারে যাওয়া হয়, বাজারটা ঘুরে ঘুরে দেখা খুব সুন্দর লাগে, খোলামেলা বাজার, সব কিছুই অল্প টাইমের জন্য রেডি করা হয়। মানুষ সুন্দর করে আদিম যুগের মতো দোকান ঘর নিয়ে বয়ে আছে, বেচা কিনা অনেক ভালো। ঘুরে ঘুরে দেখতাছি, আপনারাও দেখেন কিরকম। আমি নিজে ভিডিও করতেছি, কারণ এমনিতে ভিডিও করাইলে ভালাইলে করতে পারে না, তার জন্য আমি করতেছি। দেখেন কত সুন্দর সবজি, তাজা তাজা ক্ষেতের সবজি বেচা কিনা করতেছে। সবকিছু এখানে অরিজিনাল খেতে, কারণ এই জায়গার সবজি বিদেশ থেকে আসে না, খারুপেটিয়া থেকেও আসে না, অন্য অন্য জায়গায় থেকেও আসে না, সব লোকাল সবজি। খুব সুন্দর। অনেক সময় লাগে ঘুরতে ঘুরতে।
কত করে কেজি ভাই?
এটা কেশার আলু বিলে কয়, জরুয়ার খুব পছন্দ, আমিও খাই, এরকম না যে আমি খাই না। তো আসলে আমরা কেশার আলু বা হালু এগুলো বৃষ্টিতেছি, তো পাইছি লাস্ট মুহূর্ত, যার জন্য আমি একটা নিলাম, নিয়ে দেখি কিরকম স্বাদ লাগে। আমার
হ্যাঁ, দেখা যায়।
বন্ধু হুকুম আলীরে দিছি ক্যামেরা করবার, তো ক্যামেরা ঠিক মতো ধরতে পারে নাই, তার হাতের আঙুলটা এসে গেছে।
না, কত করে আলু?
পেলাম, মোটামুটি ভালোই স্বাদ লাগে, মিঠাও লাগে কিছু কিছু। 1 কেজি নিয়ে নিলাম। আবার মিষ্টির দোকান আসলাম।